Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
অনলাইন প্রতারণা দিনকে দিন বেড়েই চলেছে, বাইরে ঘুরতে গিয়েও হচ্ছে না রেহাই। এমনই এক ঘটনা তুলে ধরলেন Berhampore এর ইন্দ্রপুরীর বাসিন্দা কোমল কান্তি দাস। প্রসঙ্গত, দিন কয়েক আগে পুরী বেড়াতে যাবেন বলে অনলাইনের মাধ্যমে একটি হোটেল বুকিং করেন এবং অগ্রিম আট হাজার পাঁচশো টাকা অনলাইনে পেমেন্ট করেন। আর তারপরেই হোটেল কর্তৃপক্ষ ফোন ধরা বন্ধ করে দেয় এবং তার পাশাপাশি অসভ্য ভাষায় গালিগালাজ দিতে থাকেন হোটেল কর্তৃপক্ষর লোকজন। এই প্রসঙ্গে উড়িষ্যার সাইবার ক্রাইম থানায় যোগাযোগ করা হলে সেখান থেকেও আপাতত কোনো রকম সদুত্তর পাওয়া যায়নি।
হ্যাঁ, আমরা পুরীতে যাওয়ার জন্যে হোটেল বুকিং যেটা হয়, যেটা ওয়েবসাইটে গিয়ে হোটেল বুকিং করতে হয়, সেই ওয়েবসাইটে গিয়ে আমরা হোটেল বুকিং করেছিলাম। ওরা নামও দিয়েছিল, সেই নামে আমরা হোটেলে বুকিং করলাম। ওরা বললো প্রায় কুড়ি হাজার টাকা লাগবে। তা আমরা বললাম একসঙ্গে তো এত টাকা আমরা দিতে পারবো না, অ্যাডভান্স আমরা কিছু দেবো। তো হ্যাঁ, ওই ওই পার্টি যে, হ্যাঁ হোটেল মানে যা যাকে আমরা টাকা পয়সা দিয়েছি আর কি, সেই আর কি।
কারা বলেছে? কারা বলেছে কুড়ি হাজার? হোটেল হোটেল কর্তৃপক্ষ
তা বললো যে তাহলে কত দিতে পারবেন? আমি বললাম, আমরা এখন সাড়ে আট হাজার দিচ্ছি। তো সাড়ে আট হাজার টাকা আমরা দিয়েছি। দেওয়ার পর তারপরে আর ফোনও ধরছে না, এ করছে না। সে মানে এমন ওনারা ভাব দেখছে যে আমরা আমরাই অন্যায় করেছি, টাকাটা দিয়ে আমরাই অন্যায় করেছি। তার অনলাইনে আমরা হোটেলটা পুরী যাওয়া এই সপ্তাহ দেড়েক হবে না, আর আর পাত্তাও দিচ্ছে না কেন।
অনলাইন পুরী যাওয়ার জন্য কতদিন? কোনো
এইটার ব্যাপারে আমরা সাইবার ক্রাইম থানায়, যেটা আপনার ওই উড়িষ্যা, ওখানে থানা, আগে থানাতে যোগাযোগ করলাম, থানার থেকে নাম্বার দিল সাইবার ক্রাইমের যে ইয়ে, ওখানকার নাম্বার দিয়েছে।
হুম
এবার সেখানেও আমরা সেই নাম্বারে আমরা ইয়ে করেছি।
হ্যাঁ, এখন কি চাইছেন আপনি?
এটা সাইবার ক্রাইম তো ওনারা বললেন যে হ্যাঁ আমরা নথিভুক্ত করলাম, তা এখনও পর্যন্ত তো কোনো উত্তর পেলাম না বা কিছু পেলাম না।
পরে করছি,
তা আমরা চাইছি যে এইটা এইভাবে যে মানুষকে যে বিপদে ফেলা হচ্ছে, এই যে মানুষ এইভাবে যে বিপদে পড়ছে, তা আমি পড়লাম বলে আরও যে দশজন পড়বে এটা তো আমি চাই না।
বলছি একটু পরে করছি।
তা এইটার ব্যাপারে কি কোনো কিছু ইয়ে হবে না?
আপনারা
না, লিখিত না, এখান থেকে আমরা ওখানে মানে ফোনা ফোনে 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 যোগাযোগ, হ্যাঁ হ্যাঁ উড়িষ্যা, এখান থেকে ফোনে ফোনে থানাতে যোগাযোগ করেছিলাম।
মানে যোগাযোগ কোথায় করেছিলেন? উড়িষ্যায় করেছিলেন? উড়িষ্যায়
থানা তখন ওই সাইবার ক্রাইমের নাম্বার দিয়ে দাও, সেই নাম্বারে আমরা ফোন করেছিলাম। তো ওনারা বললেন যে আমরা লিপিবদ্ধ করে নিলাম, যে আপনারা সাইবার ক্রাইমের এতে আপনারা জানান।
উড়িষ্যা থানায় যোগাযোগ করেছিলেন?
আমার বাড়ি Berhampore এ বাড়ি।
কোথায়?
আমরা তো পুরীতে হোটেল বুকিং করতে যাই না, আমরা হোটেল বুকিং তো আমরা ওইখানেই করব, যেখানে বেড়া বেড়াতে যাব সেইখানকার তো হোটেল আমরা বুকিং করব। ওখানে উড়িষ্যা থানাকে জানানো হয়েছিল যে আমাদের এই ঘটনা, তখন উড়িষ্যা থানাই আমাদেরকে বললো যে আপনারা সাইবার ক্রাইমে জানান।
সেই সাহেব কালাম বললো যে হ্যাঁ, আপনাদের এটা নিলাম, আমরা নথিভুক্ত করে নিলাম, আর পরে যদি কিছু হয় তখন আমরা জানাবো আমরা। তা সে আর আজ তো দেড় দেড়শো Berhampore সার্ভে সার্ভে চাইছি যে আমরা তো বিপদে পড়লাম, ও যে টাকা তো ওরা যারা নিয়েছে ওরা তো আর এ করবে না, ওরা তো দু নম্বরই যা বুঝতেই পারলাম। তা এইরকম বিপদে যেন আর কোনো মানুষ না পড়ে, এটাই আমরা চাইছি আর কি। আমাদের তো গেল। আমার নাম কমলকান্তি দাস।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.